তো সবাইকে স্বাগতম আবারও হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি যেসব বিষয় রপ্ত করতে পারলে হরমোনের ভারসাম্য ঠিক থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। হরমোন আমাদের সামগ্রিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। হরমোন আমাদের শরীরকে বলে কি করতে হবে এবং কি করতে হবে না। তাই জীবন ও স্বাস্থ্যের জন্য হরমোন অপরিহার্য। হরমোনের ভারসাম্যহীনতা শরীরের বিভিন্ন কার্যাবলীর ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই আমাদের সবার হরমোনকে ঠিক রাখতে দেখে নিই যেসব অভ্যাস রপ্ত করলে আমাদের হরমোনের ভারসাম্য ঠিক থাকবে।
এসব অভ্যাস রপ্ত করলে হরমোনের ভারসাম্য ঠিক থাকবে। সবই হরমোনের খেলা। আমাদের শরীরের এনার্জি লেভেল, মুড, মেটাবলিজম সবটাই নির্ভর করে হরমোনের ওপর। এক্ষেত্রে একটু এদিক সেদিক হলেই বিগড়ে যাবে শারীরিক ও মানসিক স্বাস্থ্য। আর তাই হরমোনের ভারসাম্য ঠিক রাখতে কিছু অভ্যাস রপ্ত করতে হবে। পাতে থাকুক প্রোবায়োটিক। রোজকার ডায়েটে রাখুন প্রোবায়োটিক সমৃদ্ধ দই, পনির ও অ্যাপেল সিডার ভিনিগার। পেটের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে প্রোবায়োটিক, ফলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে। খাওয়ার পরে একই কাজ মাস্ট। রোজ খাওয়ার পর 10 মিনিট অন্তত হাঁটুন, তাতে খাবার হজম হবে ভালো, নিয়ন্ত্রণ থাকবে ব্লাড সুগারও, ফলে ইনসুলিনের হরমোনের ব্যালেন্স ঠিক থাকবে। হাইড্রেশনে থাকুন ইলেকট্রোলাইটস। হরমোনের কার্যকারিতা ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে ইলেকট্রোলাইটসের। তাই ইলেকট্রোলাইট সমৃদ্ধ জলে চুমুক দিয়েই হাইড্রেট থাকুন বা পটাশিয়াম, সোডিয়াম বা ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন। প্রোটিনকে গুরুত্ব দিন। রোজকার ডায়েটে অন্তত 30 গ্রাম প্রোটিন রাখুন। হরমোনের উপাদানে বড় ভূমিকা রয়েছে প্রোটিনে, তাই খেয়াল রাখবেন ডিম, ডাল, মাছ, মাংস যেন মিস না হয়। ভেষজ চায়ে চুমুক দিন। মিষ্টি জাতীয় পানির পরিবর্তে গ্রিন টি বা ক্যামোমাইল টি এর মতো ভেষজ চায়ে চুমুক দিন। অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ এসব পানি শরীরের প্রদাহ কমিয়ে হরমোনের ভারসাম্য ঠিক রাখবে। ফাইবারও জরুরি। ডায়েটের ফাইবার সমৃদ্ধ খাবার রাখা কিন্তু মাস্ট। এই উপাদানই হজমে সাহায্য করবে, ফলে ব্লাড সুগারও থাকবে নিয়ন্ত্রণে, ব্যালেন্স থাকবে হরমোন। নির্দিষ্ট বেড টাইম। হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে রোজ অন্তত পক্ষে 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। আর যাতে এই শান্তির ঘুমে ব্যাঘাত না ঘটে তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে হবে। মিল্ক স্কিপ ভুলেও নয়। অনিয়মিত খাওয়া দাওয়ার কারণে কিন্তু ব্লাড সুগার লেভেল ওঠানামা করতে পারে, এর ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। তাই কখনো কোনো মিল্ক স্কিপ করবেন না। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।